আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোর্শেদ ভাই, কেমন আছেন?
আরে কানাডিয়ান ভাই, কানাডিয়ান কি অবস্থা?
কেমন আছেন ভাই?
আচ্ছা, আমাদের আমাদের এখানে এখানে ইউকে টাইম হচ্ছে আপনার আহ, সাড়ে চারটা পঁয়তাল্লিশ বাজে।
আ- আমাদের নয়টা সাতান্ন সকাল।
কানাডাতে নটা সাতান্ন। কি অবস্থা, ওয়েদার কেমন? মানে সামার তো না নাকি ঠান্ডা?
Beautiful bright sunny day.
Ah great great. So basically আমাদের আমাদের ইয়ারা যারা আমাদের কাস্ট মানে ক্লায়েন্টস, আমাদের ফ্রেন্ডস, এরা খুব এক্সাইটেড, বুঝছেন? আপনার থেকে যে শুনছিলাম যে আমরা যে কানাডার কেয়ার ওয়ার্ক ভিসাতে আপনার যে যে প্রসেসটা চালু হইতেছে, তো ওইটা নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। সো আপনি কাইন্ডলি আমাকে কয়েকটা ইনফরমেশন দেন, যাতে আমরা এগুলো আমাদের মানে ফ্রেন্ডদের কাছে, আমাদের টিমদের কাছে পৌঁছায় দিতে পারি, তাহলে তারা রেডি থাকবে আর কি। যেহেতু এটা অপ- মানে খুব ভালো একটা সুযোগ যে আপনার এটা কি প্রোগ্রাম শুরু হয়েছে কানাডা থেকে, মানে কি কেয়ার ওয়ার্কার নিয়ে কি পাইলট প্রোগ্রাম শুরু হয়েছে?
জি মোর্শেদ ভাই, আমাদের কানাডিয়ান যে ইমিগ্রেশন মিনিস্টার, উনি গত আহ, তিন তারিখে একটা মার্ক মিলার, উনি একটা গুড নিউজ দিচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য।
হুম।
অবশ্যই একটা বড় একটা অপরচুনিটি এখানে আসার জন্য। ফিফটিন থাউজেন্ড তারা ইমিগ্রান্ট আনবে এবং আসার সাথে সাথে তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্টশিপ দিয়ে দিবে।
মাশাআল্লাহ, এটা তো হিউজ একটা নিউজ।
অন অ্যারাইভাল।
এটা আমাদের মানে কমিউনিটির জন্য এমনকি আমাদের ইয়াদের জন্য খুব ভালো একটা নিউজ। সবাই ওয়েট করতেছে এসব একটা ভালো ইয়ার জন্য, মানে কুইক একটা প্যাকেজের জন্য আর কি। সো আতিক ভাই, আজ- আমরা আসলে ভিডিওটা বেশি বড় করব না। সো আমরা আমি কিছু স্পেসিফিক কোশ্চেনগুলো আপনি বলতেছি, আপনি কোশ্চেনগুলো যদি একটু একটু মানে ডিটেলস আলোচনা করতেন, তাহলে আমাদের যারা আছে শ্রো- শ্রোতারা আছে তারা এই জিনিসগুলো জানতো আর কি। সব যে কোশ্চেনগুলো আমি আপনাকে বলতেছি সেটা হচ্ছে মানে এজ লিমিটটা কেমন, ঠিক আছে?
অবশ্যই।
তারপর এক্সপিরিয়েন্স লাগবে কিনা, কত বছর এক্সপিরিয়েন্স লাগবে, তারপরে কোনো সার্টিফিকেট লাগবে কিনা, একাডেমিক সার্টিফিকেট অথবা কোনো এক্সপিরিয়েন্স লেটার, তারপর আইএলটিএস যেটা ইংলিশ প্রফিসিয়েন্সি যে একটা সার্টিফিকেট লাগে, ওটা ওটা কত স্কোর দরকার হবে। আর একটা হচ্ছে যে ফ্যামিলি, কারণ সবাই তো ফ্যামিলি নিয়ে যেতে চায়, ফ্যামিলি নিয়ে যেতে পারবে কিনা। আর পিআর এর মানে আপনার পার্মানেন্ট হওয়ার পসিবিলিটিটা কেমন?
আচ্ছা, ঠিক আছে, তাহলে বসে খুবই গুড নিউজ এবং খুবই গুড কোয়েশ্চেন। এই আহ, আপনি কিছু মনে না করলে আমি ডাইরেক্ট কানাডিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে এই ইনফরমেশনগুলো, অ্যান্সারগুলো দেই, কেমন?
গ্রেট গ্রেট, এটাই এটাই দরকার। জি ভাই বলেন, দেখেন আমাদের শ্রোতাদের জন্য ইজি করে দেন।
আচ্ছা, আপনি কি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি আমাদের এই যে স্ক্রিনে চলে যাচ্ছি। আহ, আপনাদেরকে দেখেন, এটা গত তিন তারিখে, জুনের তিন তারিখে যে টোয়েন্টি টোয়েন্টি ফোর, এখানে একটা অ্যানাউন্সমেন্ট আসছে, Canada announce new pilot program to support caregivers and Canadian families, intend to make caregiver program permanent. আচ্ছা, এই বিষয়টা দেখেন যে আগে আমাদের কিন্তু কানাডিয়ানের নিউ পাইলট প্রোগ্রামের আগেও কেয়ার গিভারের এই প্রোগ্রামটা ছিল।
হ্যাঁ।
তো তখন মানুষ এসে আহ, বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস ফিল করছে যে তারা পারে না পার্মানেন্ট রেসিডেন্টশিপের তাড়াতাড়ি করে যেতে। তো এখন নতুন প্রোগ্রামটাতে দেখেন যে আপনি যে কোশ্চেনটা করেছেন যে আহ, তাদের কি কি ডকুমেন্ট লাগবে, আহ, সবাইকে নিয়ে আসতে পারবে কিনা, এই অ্যান্সারগুলি কিন্তু এই যে এখানেই আছে।
Through the new pilot program, candidate interested in working in Canada home care sector will eligible to apply if they meet the following criteria.
right.
দেখেন, চারটা মাত্র ক্রাইটেরিয়া ফুলফিল করলেই কিন্তু তারা পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য অ্যাপ্লাই করতে পারতেছে।
এখন না,
একটা হচ্ছে attain a minimum level four based on Canadian language benchmark. আপনি যে আইএলটিএস এর কথাটা বলতেছিলেন, সেই আইএলটিএস টাকে এই দেশে বলে সিএলবি প্রোগ্রাম। কেমন মোর্শেদ ভাই, শুনতে পাচ্ছেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, সিএলবি প্রোগ্রামে আগে ফাইভ লাগতো, এখন তারা সেটাকে ফোর করে দিচ্ছে, মানে আইএলটিএস এ ফোর হলেই হচ্ছে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, খুবই একটা গুড নিউজ, এক্সাইটিং।
খুব একটা ইজি করে দিছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন, তাদের দরকার, লোক দরকার, এই কারণে তারা সবকিছু ইজি করে দিছে।
আর দেখেন,
হ্যাঁ।
হ্যাঁ, আর আপনি যে এডুকেশনের কথা বলতেছিলেন যে কি পরিমাণ এডুকেশন থাকা লাগবে, hold the equivalent of Canadian high school diploma, only high school diploma থাকলেই হয়ে যাচ্ছে।
রাইট। তার মানে বাংলাদেশের থেকে যারা এসএসসি এইচএসসি করা আছে, ইন্টারমিডিয়েট করা আছে, তাদের তো এটা তো এলিজিবল, তাই না নাকি?
আচ্ছা, অবশ্যই অবশ্যই, এই কারণেই আমি এটা বলতে চাচ্ছিলাম যে আপনি দেখেন জিনিসটা বলতেছে hold the equivalent of Canadian high school diploma. High school মানে ইন্টারমিডিয়েট পাস করাই হলেই হচ্ছে, বাংলাদেশে মেট্রিক যেটাকে বলে, আমরা সর্বোচ্চ ইন্টারমিডিয়েট ধরে নিলাম আর কি।
ডিপ্লোমা, ইয়েস।
হাই স্কুল ডিপ্লোমা কানাডিয়ানটাতে আমরা যদি ইসিএ করাই, ইকুইভ্যালেন্ট অফ কানাডিয়ান সার্টিফিকেট এর জন্য আমরা যে কোর্সটা ইয়েটা করাই, সেটাতে ইন্টারমিডিয়েট পাস করালেই আমরা কিন্তু এটাতে অ্যাপ্লাই করে দিতে পারবো। আচ্ছা, আরেকটা কথা বলতেছিলেন, আপনি কোয়েশ্চেন করছিলেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিরকম লাগবে। এখানে বলছে শুধুমাত্র দেখেন কত ইজি করে দিছে, have recent and relevant work experience. বলেও নাই যে কত লাগবে, দুই বছর বা ছয় মাস না এক বছর, কিছুই বলে নাই।
হুম হুম।
তো আমরা সর্বোচ্চ স্ট্যান্ডার্ড ধরে নিই সিক্স মান্থস।
সিক্স মান্থ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট একটা কোশ্চেন করতেছিলেন যে এটা কিভাবে আসতে পারবে। একটাই জিনিস লাগবে, সেটা হচ্ছে receive an offer for a full time care job. এটাতে কিন্তু আমরা সাপোর্ট করবেন, আপনি যে সাপোর্টটা করতেছেন যে সকল বাংলাদেশি ভাই বোনদেরকে এবং ইন্টারন্যাশনাল সবাইকেই, যে ফুল টাইম কেয়ার জবের জন্য আপনি কিন্তু ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিচ্ছেন।
জি জি।
তো আমরাও আমাদের এখান থেকে আপনাদের মাধ্যমে কোলাবোরেশন করে ফুল টাইম এই যে অফার লেটারটা আমরা ম্যানেজ করে দিতে পারবো। সবাইকে বলেন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের মাধ্যমে আপনাদের জি
ওকে। গ্রেট। যেটার জন্য যে যেটা বেশি ইম্পর্টেন্ট, যেটা বেশি ইম্পর্টেন্ট যে আপনার যদি জবের অফার যদি না থাকে তাহলে তো আপনার এক্সপিরিয়েন্স এগুলো ইররিলেভেন্ট। সো that's great.
G G G আচ্ছা, আরেকটা জিনিস দিয়ে আমি শেষ করতেছি।
হ্যাঁ।
আর শ্রোতা ভাইদেরকে বলতেছি, ব্রিট ফ্লাইয়ের মাধ্যমে আপনারা যত অ্যাপ্লিকেশন করতে পারেন কুইকলি করেন। আপনাদের জন্য বেনিফিট গুলো আমি এখন একটু শেয়ার করবো, প্লিজ একটু দেখেন। কানাডা পিআর এর বেনিফিটটা দেখেন, যদি আমি বলি কানাডা পিআর ভিসার বেনিফিটটা হচ্ছে available for free education for children. আপনার বাচ্চা কাচ্চারা যারা আসবে আপনার ফ্যামিলির সবাই কিন্তু ফ্রি এডুকেশন পাবে। গ্রেট অল্টারনেটিভ
সব আন্ডা বাচ্চা সব এডুকেশন ফ্রি। হ্যাঁ, ফ্রি।
ফ্রি, আমার চাইল্ড কেয়ার বেনিফিটও পাবে আপনার আসার সাথে সাথে
ওয়াও, মানে চাইল্ড বেনিফিট পাবে সরকার থেকে। তাহলে এটা কানাডিয়ান কানাডিয়ান সিটিজেনের মতো।
সরকার থেকে চাইল্ড কেয়ার বেনিফিট পাবে।
হ্যাঁ, কানাডিয়ান মানে।
পার্মানেন্ট রেসিডেন্টশিপ যে মোর্শেদ ভাই, এটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্টশিপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসার পর পরে আপনি কিন্তু, ও আপনাকে আরেকটা জিনিস একটু দেখাই দেই, আমি আসলে ভুলে গেছিলাম জিনিসটা দেখাইতে। এখানে দেখেন কি বলছে, একটা লাইন আমি একটু দেখাই এখানে কি বলতেছে যে এই যে as the home child care provider pilot and home support work permit come to a close later this month, the Honorable Mark Miller, Minister of Immigration, Refugee Citizenship, today announced new caregiver pilot program. This this is the important part. This will allow caregivers to continue come to Canada as we work to, towards making caregiver pilot programs permanent. আচ্ছা, এই যে this is the most important part.
Permanent. Wow.
Sorry, sorry, this is the most important part. The new pilot program will provide home care workers with permanent resident on arrival in Canada. খেয়াল করছেন?
Wow, দেখছেন, দেখ, এটা তো মানে খুব ফ্যান্টাস্টিক নিউজ। That means তারা ভিসা পাইয়া আন্ডা বাচ্চা হাজবেন্ড ওয়াইফ নিয়ে যখন কানাডাতে ল্যান্ড করবো, সাথে সাথে তারা পিআর এর জন্য এলিজিবল, মানে two years three years wait করতে হবে না।
On arrival, on arrival, on arrival, Murshed ভাই, on arrival.
Wow, this is this is মানে লাইফ চেঞ্জিং একটা মানে opportunity.
Think about it. Life changing, life changing opportunity.
যদি কেউ যদি এটা পায়, সে মনে হয় মনে হয় আমার মনে হয় সে সোনার হরিণ পাই গেছে। শুধু সোনার হরিণ নয়, অথবা আলাদিনের আলাদিনের চেরাগ, এটা যদি শুধু ঘষা দিবার ঘষা দিয়ে তার লাইফ চেঞ্জ হইতে থাকবে।
এই যে এই এই বেনিফিট গুলা,
হ্যাঁ,
আর আপনি এই যে দেখেন আসার সাথে সাথে এই বেনিফিট গুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চারা তারা কি করবে? ফ্রি ফ্রি এডুকেশন পাবে, চাইল্ড কেয়ার বেনিফিট পাবে, পেনশন প্ল্যান পাবে।
ভেরি এক্সাইটিং।
যারা আসতেছে তারা কিন্তু পেনশন প্ল্যান পাবে, কানাডিয়ান গভর্নমেন্টের পেনশন প্ল্যান পাবে, মেডিকেল ফ্যাসিলিটিস পাবে কানাডিয়ান।
ওয়াও, তার মানে সব একজন কানাডিয়ান সিটিজেন যে ফ্যাসিলিটি পাইতেছে, একজন কেয়ার ওয়ার্কারে তারা সেম ফ্যাসিলিটি দিয়ে নিয়ে আসতেছে। চিন্তা করেন তাদের তাদের মানে মানে মাইগ্রেন্টের প্রতি তাদের কত রেসপেক্ট। আপনি একটা জিনিস কম্পেয়ার করেন, আপনার একটা আমি হোল্ড করি, সরি ভিডিওটা একটু বড় হলে হোক, তারপর আমাদের যারা শ্রোতা আছে তারা দেখবে। ইউকে ভার্সাস কানাডা, আমি একটা জিনিস কম্পেয়ার করি, যেহেতু আমি ইউকে আছি, আমি এটা অনেক কিছু জানি। ইউকে কেয়ার কেয়ার ওয়ার্কার গত কয়েকদিন আগে তারা রুলস করছে যে কেয়ার ওয়ার্কারে যারা আসবে তারা একজন আসবে, যদি হাজবেন্ড আসে হাজবেন্ড আসবে, ওয়াইফ আনতে পারবে না, বাচ্চা আনতে পারবে না। তার মানে একজন কেয়ার ওয়ার্কার বারো ঘন্টা ডিউটি করিয়া তাদের লোকদের রূপ মানে চর্চা করিয়া তাদেরকে হেল্প করিয়া বাসায় আসে, তার বউ নাই, তার হাজবেন্ড নাই, তার বাচ্চা নাই। কেমন কোন একটা মানে একটা মানে ইনহিউম্যান একটা কাজ করছে আর কি এখানে ব্রিটিশ গভর্নমেন্ট এখানে।
এই কারণে মার্ক মিলার কিন্তু এই প্রস্তাবটা দিচ্ছে, বুঝছেন মোর্শেদ ভাই?
অথচ হ্যাঁ, অথচ কানাডাতে তারা কি একটা অফার দিছে যে তোমার আমরা পিআর দিয়ে দিব, যদি তোমরা যদি তুমি যদি আসো আমাদের কানাডাতে, আমাদের সিটিজেনদের লুক আফটার করার জন্য আসবে, তোমাদের রিওয়ার্ড হিসাবে পিআর দিতেছি। wow,
And not only that, you can bring your family and children.
এটা সেটাই, হ্যাঁ।
They will get Canadian citizenship benefit.
Oh wow, this is great. I think এটাও এটা অনেক মানুষদেরকে, অনেক স্কিল কেয়ারারদেরকে এটা অ্যাট্রাক্ট করবে এই প্রোগ্রামটা, ঠিক আছে? That's good.
এবং not uh, they are bringing fifteen thousand immigrant পনেরো হাজার অ্যাপ্লিকেশন আনবে।
Wow,
জুনের সতেরো তারিখ থেকে শুরু হবে।
তাহলে তার মানে আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, যত তাড়াতাড়ি আমরা এটা ধরতে পারবো তত তাড়াতাড়ি আমরা চান্স থাকবে এটা, কারণ তো প্রচুর মানুষ অ্যাপ্লাই করবে, তাই না?
হ্যাঁ, জুনের সতেরো তারিখ থেকে শুরু হবে। তার আগে আপনার মাধ্যমে, ব্রিট ফ্লাইয়ের মাধ্যমে সবাইকে বলতেছি, প্লিজ আপনারা অ্যাপ্লিকেশন করে দেন মোর্শেদ ভাইয়ের কাছে। যত দ্রুত করতে পারবেন তত দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশনটা প্রসেস শুরু হয়ে যাবে। এবং এই যে বেনিফিটগুলির কথা বলতেছিলাম আমরা, যে আপনাদের স্পন্সর কেউ আপনারা আনতে পারবেন, আপনারা স্পন্সর করতে পারবেন।
হুম।
এই যে দেখেন, sponsor your relatives to join you in Canada. শুধু তাই না যে আপনি আপনার ফ্যামিলি আনতেছেন।
ওয়াও, তার মানে মা বাপ মা বাপ আত্মীয় স্বজনের সাথে তাই স্পন্সর করে আনতে পারবে।
লাইফ চেঞ্জ মোর্শেদ ভাই, লাইফ চেঞ্জিং গেম plan.
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করার আগে আমরা আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলি। আমাদের আতিক ভাইয়ের সাথে আমরা কিভাবে ইয়ে হয়েছিল two thousand twenty two two thousand এইটে যখন আমি লন্ডনে ছিলাম, আতিক ভাই তখন লন্ডনে ছিলাম, তখন আমরা একদিন মসজিদে নামাজ পড়তে যাই, আমাদের দুজনে দেখা হয়, ঠিক আছে। এর থেকে আমরা একজন একজনের খুব ভালোভাবে চিনি।
Thank you Morshed ভাই, এটা মনে করার জন্য।
এর মাঝখান দিয়ে আমি আসলে রয়ে গেছি এখানে, আর আতিক ভাই অনেক বছর আগে উনি কানাডা মুভ করছেন, আলহামদুলিল্লাহ উনি এখন কানাডা এস্টাবলিশ মানুষ, উনি কানাডার পিআর সিটিজেন প্রাপ্ত মানুষ, কানাডিয়ান।
আলহামদুলিল্লাহ।
এখন ওনার বাড়ি আছে, গাড়ি আছে ওখানে, ওনার ভাই ভাই আছে, ফুল ফ্যামিলি ওরা ওখানে থাকে। তো আতিক ভাই, আপনাকে আজকে আমাদের এখানে টাইম দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের বিট লাইফ পক্ষ থেকে আমরা হাইয়েস্ট স্ট্যান্ডার্ড এবং মানে কোয়ালিফাইড কেয়ারার আমরা ইনশাল্লাহ আপনার আপনার ক্লায়েন্টদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
Thank you Morshed ভাই, আপনার সাথে আজকে কথা বলতে পারে খুবই ভালো লাগতেছে। আপনার দর্শক শ্রোতাদের জন্য অনেক অবিরাম ভালোবাসা রইল। আবার অন্য একদিন অন্য একটা ইস্যু নিয়ে আমরা আবার আলোচনা করার জন্য জয়েন করবো। Thank you Morshed ভাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Okay, thank you very much, thank you.